PM2class। আজকের আমাদের টপিক হচ্ছে জৈব অ্যাসিড এবং অজৈব অ্যাসিড এই সংক্রান্ত। তাহলে আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে যে অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিড এবং জৈব অ্যাসিড কাকে বলে, এর উদাহরণ। জৈব অ্যাসিড, অজৈব অ্যাসিড কাকে বলে আর এদের উদাহরণ। তাহলে প্রথমে বলি জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড হচ্ছে কার্বন পরমাণুযুক্ত, কার্বন পরমাণু যুক্ত যেসব অ্যাসিড কি হচ্ছে, যেসব অ্যাসিড কি করছে প্রাণী বা উদ্ভিদ থেকে পাওয়া যাচ্ছে। এর উদাহরণ হিসেবে কি বলতে পারি আমরা? উদাহরণ হিসাবে বলতে পারি যে পিঁপড়ে থেকে পাচ্ছি কি ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড আমরা পাই পিঁপড়ে থেকে, এটা হচ্ছে জৈব অ্যাসিড বলছে। দই থেকে হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। আর কি থেকে পাই? সাইট্রিক অ্যাসিড আমরা কি থেকে পাই? সাইট্রিক অ্যাসিড পাই লেবু থেকে। আর কি পাই? তেঁতুলে টারটারিক অ্যাসিড পাই তেঁতুল থেকে। এগুলো সব হচ্ছে জৈব অ্যাসিড। তাহলে এদের মধ্যে কি হচ্ছে, কার্বন পরমাণু থাকছে, আর যেসব অ্যাসিড কি হচ্ছে প্রাণী বা উদ্ভিদ থেকে পাচ্ছি তাদেরকে বলা হচ্ছে জৈব অ্যাসিড। আর অজৈব অ্যাসিড কাকে বলছে?
অজৈব অ্যাসিড, অজৈব অ্যাসিড হচ্ছে কোনগুলো? সব পদার্থ কি অজৈব পদার্থ থেকে তৈরি হচ্ছে? নর্মাল একটা সিম্পল জিনিস, অজৈব পদার্থ থেকে যে সমস্ত অ্যাসিড পাই, উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? এই তো এত কিছু বলছি, HCl, H2SO4, HNO3, এগুলো কি হচ্ছে সব অজৈব অ্যাসিড। এগুলো কি হচ্ছে খনিজ অ্যাসিড কেন বলছে? কারণ এই যে যা পাচ্ছি আমরা, এই যেমন HCl, HCl কি হচ্ছে সাধারণ লবণ থেকে পাচ্ছি হাইড্রোক্লোরিক অ্যাসিড, সাধারণ লবণ যেগুলো থাকে। সালফার থেকে পাচ্ছি সালফুরিক অ্যাসিড, এটা হচ্ছে সাধারণ লবণ NaCl। আর HNO3 এটা কি থেকে পাচ্ছি? নাইটার লবণ থেকে, নাইটার লবণ। তো এগুলো কোথায় পাওয়া যায়? সালফার, নাইটার, এগুলো হচ্ছে সব খনিজ পদার্থ থেকে পাওয়া যায়, সেই জন্য এগুলোকে বলা হচ্ছে খনিজ অ্যাসিড। তাহলে খনিজ অ্যাসিড কাকে বলে বোঝা গেল। তীব্র অ্যাসিড, এরপরে যেটা পড়বো তীব্র অ্যাসিড কোনটাকে বলছে? যে সমস্ত অ্যাসিড কি করছে জলীয় দ্রবণে বিয়োজিত তড়িৎ বিয়োজনে কি হচ্ছে বেশি সংখ্যক H+ ion দিচ্ছে, H+ ion বেশি সংখ্যক দেয়, বেশি সংখ্যক H+ ion দেয় তড়িৎ বিয়োজনে, তাদেরকে বলছে তীব্র অ্যাসিড। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি H2SO4, HNO3, এগুলো হচ্ছে খুবই তীব্র অ্যাসিড। আর মৃদু অ্যাসিড কোনগুলোকে বলছে? মৃদু অ্যাসিড যে অ্যাসিড তড়িৎ জলীয় দ্রবণে কি হচ্ছে, যে অ্যাসিডের জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজন করলে কি হচ্ছে অল্প সংখ্যক H+ ion দিচ্ছে, অল্প সংখ্যক H+ ion দেয়। অ্যাসিডের জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে কি হচ্ছে অল্প সংখ্যক আয়ন দিচ্ছে, তাদেরকে বলছে মৃদু অ্যাসিড। যেমন H2CO3, CH3COOH, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড, এটা হচ্ছে carbonic acid, carbonic not carbolic, carbonic acid. তো এইগুলো হচ্ছে কি মৃদু অ্যাসিড। হাইড্রাসিড কাকে বলে? 3 নম্বর, এটা আমাদের 2 নম্বর কোশ্চেন। তাহলে হচ্ছে হাইড্রাসিড কাকে বলছে? হাইড্রাসিড হচ্ছে যে অ্যাসিডের মধ্যে অক্সিজেন থাকে না, অ্যাসিডের অণুতে কি হচ্ছে? অক্সিজেন থাকে না, কিন্তু অক্সিজেন ছাড়া থাকছে কি? অক্সিজেন থাকে না, তাহলে কি থাকে? অন্য কোনো ধাতব অধাতব মৌল বা মূলক যুক্ত থাকে, অন্য কোনো ধাতব মৌল বা মূলক যুক্ত থাকে। যেমন উদাহরণ কি হতে পারে? HCl, HCN, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হাইড্রোসায়ানিক অ্যাসিড। তো এইসব অ্যাসিডের কি হচ্ছে? হাইড্রোক্লোরিক, হাইড্রোসায়ানিক, ইক থাকছে, ইক যুক্ত থাকছে, তো হাইড্রোক্লোরিক, হাইড্রোসায়ানিক, এগুলো হচ্ছে হাইড্রোসিড। অক্সি অ্যাসিড কোনগুলো বলছে? তাহলে এটা হয়ে গেল কি হাইড্রাসিড। অক্সি অ্যাসিড কাকে বলে? অক্সি অ্যাসিড। তাহলে যে অ্যাসিডের মধ্যে অক্সিজেনের কি হচ্ছে, অক্সিজেন সাথে অন্য কোনো ধাতব মৌল বা মূলক যুক্ত থাকছে, অক্সিজেন তো থাকছেই, তার সাথে কি থাকছে? অন্য কোনো ধাতব মৌল বা মূলক যুক্ত থাকছে। তাহলে যে অ্যাসিডের অণুতে অক্সিজেনের সাথে কি থাকছে? অক্সিজেন সহ অন্য অধাতব মৌল বা মূলক যুক্ত থাকে। উদাহরণ কি হতে পারে? Simple, H2SO4, HNO3, এগুলো হচ্ছে এর উদাহরণ। আর হতে পারে নাইট্রাস অ্যাসিড অর্থাৎ HNO2, phosphoric acid, H3PO4, H3PO4, HNO2, nitrous acid, এগুলো হচ্ছে সব কি অক্সি অ্যাসিডের উদাহরণ। এইটা কি হচ্ছে? এই অক্সি অ্যাসিডে অক্সিজেন ছাড়া যেই অধাতব মৌলটা কি হচ্ছে যুক্ত থাকছে, যেমন এখানে সালফার থাকছে, এখানে কি থাকছে, এখানে সালফার, এখানে হচ্ছে নাইট্রোজেন, এখানে হচ্ছে ফসফরাস, এখানে হচ্ছে নাইট্রোজেন। তাহলে এই অ্যাসিডের নামকরণটা হয় এই অধাতব মৌলটাকে দিয়ে, বোঝা গেল? আর মৌলের দুটো অক্সি অ্যাসিড থাকলে যে অক্সি অ্যাসিডটিতে অক্সিজেন বেশি আছে তাকে ইক বলছে, আর যাতে অক্সিজেন কম আছে তাকে আস বলছে। কেমন এটা সালফিউরিক অ্যাসিড বলছে। তাহলে সালফিউরিক অ্যাসিড গিয়ে আরেকটা হচ্ছে H2SO3, আমার আছে H2SO4, যদি আমি H2SO3 বলি, এটা সালফিউরাস অ্যাসিড, আর এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে সালফিউরাস অ্যাসিড। তাহলে এই একই মৌলের দুটি অক্সি অ্যাসিড থাকলে, একই মৌলের দুটি অক্সি অ্যাসিড থাকছে, এটা একটা, এটা একটা, এটা SO3 একটা, এটা একটা SO4 সালফারের। তাহলে যেটাতে অক্সিজেনের পরিমাণ বেশি আছে সেটাতে হচ্ছে ইক, আর যেটাতে অক্সিজেনের পরিমাণ কম আছে সেটাতে হচ্ছে আস। সেই জন্য এটার নাম হচ্ছে কি সালফিউরিক, এটা হচ্ছে সালফিউরাস অ্যাসিড।